পশ্চিমবঙ্গের মেদিনীপুরে অবস্থিত খিরাই হল এক অসাধারণ সৌন্দর্যের ভাণ্ডার। ফুলের বিস্তীর্ণ ক্ষেত, লাল মাটির পথ এবং কাসাই নদীর মৃদু ধারা মিলে খিরাইকে করে তুলেছে এক অভিনব পর্যটন কেন্দ্র। শীতের দিনে যখন সারা জায়গা ছেয়ে যায় নানা রঙের ফুলে, তখন খিরাই হয়ে ওঠে এক ফুলের স্বর্গ। মনে হয় যেন কোনো জাদুকরী দেশে চলে এসেছেন। মৌমাছির গুঞ্জন আর ট্রেনের হুইসেলের মিষ্টি সুর মিলে এই সৌন্দর্যকে করে তোলে আরও প্রাণবন্ত। একসময় খিরাই ছিল একটি অপরিচিত গ্রাম, কিন্তু আজকাল এই স্থানটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। ফুলের বিভিন্ন প্রজাতি, বিশেষ করে গাঁদা ফুলের জন্য খিরাই বিখ্যাত। এই ফুলের সমুদ্রের মাঝে হাঁটতে হাঁটতে মনটা অনেক শান্ত হয়ে যায়। যারা প্রকৃতির সান্নিধ্যে থাকতে ভালোবাসেন তাদের জন্য খিরাই হতে পারে এক আদর্শ গন্তব্য। বর্তমানে পূর্ব মেদিনীপুরের খিরাই এখন পর্যটকদের কাছে এক অপরূপ আকর্ষণ। ফুলের চাষে এই জেলার খ্যাতি দীর্ঘদিনের। কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি অন্যান্য রাজ্যেও এই অঞ্চলের ফুল পাঠানো হয়। এখানকার অধিবাসীদের অনেকেই ফুল চাষ করে জীবিকা নির্বাহ করেন। ফুলপ্রেমীদের উৎসাহিত করতেই খিরাইয়ে এই বিশাল ফুলের বাগান গড়ে উঠেছে। বিঘে বিঘে জমিতে নানা রঙের ফুল ফুটে থাকে। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপের মতো বাহারি ফুলের সমারোহ দেখলে মন মুগ্ধ হয়ে যায়। একবার এখানে এলে আর ফিরে যেতে ইচ্ছে করে না। দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে খিরাই হল এক মুহূর্তের শান্তি, এমন এক জায়গা যেখানে ফুলের রাজ্য বিস্তৃত আর মানুষও ফুলেই সাজে। ফুলের তৈরি টায়রা, বেল্ট, মালা পরে পর্যটকদের স্বাগত জানানো হয়। ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা, আরও কত কি ফুলের সমারোহে মন মাতিয়ে তোলে। কাসাই নদী নিজের গতিতে বয়ে চলে আর মাঝে মধ্যেই ট্রেনের সিটিলি আওয়াজ কানে ভাসে। এই ফুলের রাজ্যে পৌঁছানো খুবই সহজ। পূর্ব মেদিনীপুরের খিরাই হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকালে করেই পৌঁছে যাওয়া যায়। পাঁশকুড়ার পরের স্টেশনেই এই খিরাই স্টেশনে নেমে রেল লাইন ধরে পাঁশকুড়ার দিকে প্রায় 2 কিলোমিটার হাঁটলেই আপনার চোখে পড়বে কংসাবতী নদী। নদীর দুই ধারে চাষ হচ্ছে ফুল, আর কাঁসাই ব্রিজ পার হলেই পৌঁছে যাবেন ফুলের স্বর্গরাজ্যে, যেখানে পৌঁছালেই চোখে পড়বে শুধু ফুল আর ফুল। জমির পর জমি, বিঘার পর বিঘা, নানান রঙের গাঁদা জিগজ্যাগ প্যাটার্নে দাঁড়িয়ে আপনাকে যেন স্বাগত জানাচ্ছে। আগেও একটা সময় পর্যটকদের আনাগোনা ছিল, কিন্তু এবার বছর যত এগোচ্ছে দিন যত গড়াচ্ছে, ভিড় বাড়ছে পাল্লা দিয়ে। আসলে ফুল কে না ভালোবাসে? এই পৃথিবীতে ফুলের প্রতি মানুষের আকর্ষণ স্বাভাবিক, কিন্তু আজকের দিনে যেখানে গাছপালা কেটে ফেলা যেন একটা সাধারণ ঘটনা, সেখানে এত ফুলের বাগান দেখে মনটা ভালোই লাগে। মাইলের পর মাইল জুড়ে বিভিন্ন রঙের ফুল। আপনার কেমন লাগবে এই ফুলের স্বর্গে গেলে? জানিয়ে দিন কমেন্ট বক্সে।